সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা প্রত্যেকটা দিন কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক, মানুষ যদি ঈশ্বরের প্রতি ক্রুদ্ধ হয়, মানুষের দুঃখ কষ্টের জন্য তারা কি ঈশ্বরের প্রতি ক্রুদ্ধ হবে না? তারা হয়তো হবে, কিন্তু আমরা নম্রভাবে তাদের গর্ব দেখিয়ে দিয়ে সাহায্য করতে চাই। তাদের প্রতি ঈশ্বরের আচরণের জন্য তার বিরুদ্ধে অভিযোগ করার অধিকার কারণেই, কারণ বহু পূর্ব থেকেই আমরা নরকে নিক্ষিপ্ত হওয়ার জন্য নির্ধারিত হয়ে আছি। তাদের বিপর্যয়ের জন্য ঈশ্বরকে অভিশাপ দেওয়ার পরিবর্তে লোকেরা বরং তার ভালোবাসার জন্য তার কাছে প্রশংসা করছে। তার সতর্কতার জন্য তারা কৃতজ্ঞ। প্রত্যেককে অবহেলা করার জন্য তাদের নরকের পথে যেতে দেওয়ার অধিকার ঈশ্বরের আছে, কিন্তু ঈশ্বর মানুষকে ভালোবাসেন এবং প্রতিদিন তাদের তিনি আহ্বান করেন। আপেল গাছকে ফুল সম্ভাবনা ভরিয়ে দিয়ে, পাখির গান, পর্বতের সৌন্দর্য এবং তারকার ঝিকিমিকির মধ্য দিয়ে ঈশ্বর নীরবে তাদের আহ্বান করেছেন। মানুষের বিবেক, তার মণ্ডলী এবং পবিত্রতার মাধ্যমে তিনি তাদের ডাক দিচ্ছেন, কিন্তু মানুষ তার আহ্বানকে অগ্রাহ্য করেছে। মানুষ দুঃখ কষ্ট ভোগ করুক, ঈশ্বরের তা ইচ্ছা নয়, কিন্তু যখন তারা তাকে অগ্রাহ্য করে চলতেই থাকে, তাদের মনোযোগ পাওয়ার জন্য তিনি ভালোবেসে আরও কঠোর পন্থা অবলম্বন করেন। হেরিকেন, ভূমিকম্প, বন্যা এবং দুর্ভিক্ষ তার অবলম্বিত কঠোর পন্থার কয়েকটি পন্থা। ঈশ্বর আশা করেন এই রকম বিপর্যয় মানুষের গর্বকে ভেঙে গুঁড়িয়ে দেবে এবং তাদের চেতনাকে ফিরিয়ে আনবে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।